এই কালাইয়ের বড়ি বানাতে যে এত খাটনি আমি আগে জানিচ্ছি না। যে কোনো জিনিস পরিশ্রম করে বানালে সেই জিনিস খাইতে বেশি মজা হয়।
যে জীবন
জীবনের প্রথম এবার আমি নিজের হাতে কালাইয়ের বড়ি বানানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার গ্রামের ভাষায় কথা বলবো।
আছেন
গতকালকে আমার বড় বোন আসিছে আমার বাড়িতে বেড়াতে। আমার বোন আসার পরে আমার বোনের কাছে আমার জামাইয়ের আবদার যে তাকে বড়ি বানায় দিতে হবে।
তে
আমার বোনকে আপনাদের ভাইয়া বলেছে যে আপা আপনার হাতের বড়ির অনেক স্বাদ, আমার বাড়ির বড়ি বানায় দিয়ে থেকে বাসায় যাবে। তাই আপনাদের ভাইয়ার আবদার পূরণ করতে আমার বোন কাজে লেগে পড়ে গেছে বড়ি বানাইতে।
পেন
আমার বাড়িরই কালাই ছিল, সেই কালাই দিয়ে আমার বোন আমাকে বড়ি বানায় দেওয়া যাবে। গতকালকে কালাইগুলো জাতিত ভাঙিয়ে পানিত ভিজায় রাখিছিল সন্ধ্যের দিকে, আর সেই ভোরে উঠে আমার বোন কালাইগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিল। আমার শাশুড়ি আর আমার বোন মিলে দুইজনে পাটাতে কালাইগুলো পিষে নিচ্ছে।
আ
আমার আবার বাটাবাটি করা হবে না, তাই দুইজনে মিলাই বাটাবাটির কাজটা করে নিল।
গত
গতকালকে একটা কুমড়া সুন্দর করে কুড়ে পানি ঝরতে ভাবে গামছাত করে বাঁধতে রাখা দিছুনু সারা রাতের জন্য। এবার কুমড়াগুলো কালাইয়ের ভিতর দিয়ে সুন্দর করে মাইখে লিবে আমার আপু। এই বড়ি বানাতে কুমড়া কিন্তু দিতেই হবে, কুমড়া না দিলে স্বাদ হবে না। অনেকে বলতে পারেন হাটের থেকে কিনে লেসে খালেই তো হয়, এত খাটনি করে বাড়িতে বানানোর কি দরকার। ভাইরে ভাই, হাটের বড়ি আর বাড়িতে বানানোর বড়ির ভিতর আকাশ পাতাল তফাৎ আছে। হাটের বানানো বড়ি বেশিরভাগ আটা দিয়ে বানাই, ওই জন্য অত স্বাদ হয় না। আমরা বাড়িতে একটু স্বাদ করে খাবো, সেই জন্য কিন্তু একটু আটা দিইনি, কুমড়া কালাই দিয়েই বানাচ্ছি।
কাল
আমার আপু বিসমিল্লাহ বলে বড়ি দেওয়া শুরু করে দিছে। প্রত্যেকবার শীতের সময় আমার আপু মেলা মেলা করে বড়ি দেয় বাড়ি, বড়ি বানায় আমার বাড়িতে অনেকগুলো করে পাঠায় দেয় খাওয়ার জন্য। এবারও আমার আপু অনেকগুলো বড়ি আমার বাড়িতে নিয়ে আসিছে, ওর বাড়িতে বানায়।
আনে
আপনাদের ভাইয়া খুবই জেদ করেছিল বাড়িতে বড়ি বানায় লিবে, তাই শখ করে ওর জন্যই বাড়িতে বড়ি বানায় লিচ্ছি।
লি
নিজের বড় বোন মানে মা সমতুল্য। আমার মনে হয় নিজের মায়ের কাছে যে ভালোবাসা পাওয়া যায়, বোনের কাছে সেই একই রকম ভালোবাসা। আমার বোন আমাকে হাতে ধরে সব কাজ শিখেছিল যে এভাবে এভাবে বড়ি দেয়।
আ আও
আমার বোনের কাছে আমি যখন থাকি অনেক হাসি ঠাট্টার মধ্যে সময় কাটে। আমি আজকে জীবনের প্রথমবার হাতে করে বড়ি বানাচ্ছি, ওই জন্য আমার বড়িগুলো অত ভালো হচ্ছিল না।
না
বাংলায় একটা প্রবাদ আছে কি জানেন, একবার না পারিলে দেখো শতবার। তাই আমিও হাল ছাড়িনি, একবার ভালো না হলে পরের বার ভালো তো হবে। আমার আপু বলেছে তুমি দিতে থাকো, আস্তে আস্তে তোমার বড়ি দেওয়া ভালো হবে।
আবে
আগে আমিও অত ভালো পারিচ্ছিল না বড়ি দিতে, সবাই দিচ্ছিল, আমি খালি তাকায় তাকায় দেখেছি।
আর
এখন দেখো আমার হাতের বড়িগুলো কত সুন্দর হয়। অনেকে বলতে পারেন আপু আপনি কার উপর বড়ি দিচ্ছেন, এটা হচ্ছে একটা বাঁশের ছাঁচ।
এ
এটা মূলত বানানো হয় এই বাঁশের ছাঁচটা বড়ি দেওয়ার জন্যই। অনেকে দেখি ঝাঁকাত করেও বড়ি দেয়।
ই
ইদানিং মোবাইলে বড়ি দেওয়ার ভিডিওই বেশি পড়ছে চোখে, শীতের সময় তো তাই বড়ি দেওয়ার ধুম পড়ে গেছে চারিদিকে। কিছু কিছু আপুর ভিডিও তো দেখেছি ফ্যানের খাঁচাত করেও বড়ি দিচ্ছে শুকাইতে।
টেবিল
সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে বড়ি শুকায় নেলিয়া কোথা জাতি দিক না কেন। তবে এই বাঁশের ছাঁচেত গুলো বড়ি দিলে অনেকগুলো বড়ি একসাথেই ছাঁচে তাটে। এই পিচ্চিটা হচ্ছে আমার বোনের মেয়ে, দেখেন কি সুন্দর করে মাও খালার কাজ করা দেখি। এখন থেকেই সব কাজ করা মাও খালার থেকে শিখে রাখিচ্ছে।
জে আমার
আমার বোনের মেয়ে আবার খালা বললে চিনে না, আন্টি বলে ডাকে আমার।
আরে
আসলে ছোট সালপালে ছোট থেকে যেটা শিখানো হয় সেটাই অভ্যস্ত হয়ে যায়।
কয়েক
একদিন ধরে এত সুন্দর রোদ হচ্ছিল, আর আজকে আমার বড়ি দেওয়া দেখে রোদের কোনো ছিটা ফোটায় নাই, চারিদিকে মেঘে ঢেকে আছে।
আজ।
আজকের মতো এই পর্যন্তই। আমার বড়ি দেওয়ার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।